Everybody sing. One love for the mother's pride, one love.
তো হ্যালো ফ্রেন্ডস, হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম Iqbal Digital Class-এ। তো বন্ধুরা, বিগত আমরা তিন দিন ধরে আমরা তিনটা ভিডিও বানিয়েছিলাম এই পরিবেশের সজীব উপাদান ও গঠনগত বৈচিত্র্য। আমরা বানিয়েছিলাম মূল কাণ্ড, এই দুটোর ভিডিও বানিয়েছিলাম আর মূলের দুইটা অংশে বিভক্ত করেছিলাম, ঠিক আছে, একটা পার্ট ওয়ান আর পার্ট টু, আর কাণ্ড পার্ট ওয়ান, ঠিক আছে। আর আজকে আমরা শুরু করছি পাতা। তোমরা যদি আগের ওই দুটো ভিডিও বা তিনটা ভিডিও না দেখে থাকো তাহলে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো। তো চলো বেশি বক বক না করে পড়াটা শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা পাতা সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা কি জানো? না জানলে তোমাদেরকে স্বচ্ছ ধারণাটা জেনে নিতে হবে। পাতা, পাতাটা হচ্ছে গাছের মেইন অংশ। পাতাতে গাছের খাদ্য তৈরি হয়। হ্যাঁ, পাতাতে গাছের খাদ্য তৈরি হয়। পাতা দেখতে পাচ্ছ, এই পাতাতে গাছের খাদ্য তৈরি হয়, ঠিক আছে। তো পাতাতে কিরম করে খাদ্য তৈরি হয়? পাতা সূর্য থেকে আলো পড়ে, আলো আর মাটি থেকে খনিজ লবণ গ্রহণ করে, আর কার্বন ডাই অক্সাইড, এই তিনটে কে জিনিস নিয়ে খাবার তৈরি হয়। ক্লোরোফিল নামক এক রঞ্জক পদার্থ দিয়ে এই কাজটা করা হয় পাতা, ঠিক আছে। তো চলো দেখা যাক পাতাতে কি কি আছে। তো এখানে দেখো কয়েকটি পাতা আছে, পাতাগুলোর নাম কি কি দেখো। প্রথম কাঠটা হচ্ছে ঝাউ পাতা, দ্বিতীয়টা হচ্ছে বাঁশ পাতা, তারপরটা হচ্ছে জবা পাতা, তারপরটা হচ্ছে কুমড়ো বা পদ্ম পাতা, পদ্ম পাতা, তারপরটা হচ্ছে ছতিম পাতা। ছতিম পাতা ছতিম পাতাটা আমাদের এই জায়গাগুলো তো বেশ একটা পাওয়া যায় না, ঠিক আছে। তো নেক্সট তো নেক্সট তো নেক্সটে যাওয়া যাক। এখানে বলেছে উপরের প্রত্যেকটি গাছের পাতার যে প্রসারিত চ্যাপ্টা অংশ আকার সঙ্গে তুমি পরিচিত হলে তার পাতার ফলক বা ল্যামিন বলা হয়। হ্যাঁ, আর পাতার গোড়ার যে সরু ডাঁটির মতো থাকে সেটি পাতার বোটা বলা হয়। সরু ডাঁটির মতো পাতার, মানে এটা হলো একটা বোটা বা ডাঁটি পাতার, এখানে একটা হচ্ছে ডাঁটি। এটা তো বুঝতে পারছি না, বাট ছবিটা ভালো হলে তোমরা ভালো করে বুঝিয়ে দিতে পারতাম। আর এখানে তোমরা এটা দেখতে পাচ্ছ বোটা, এগুলো হচ্ছে পাতার এক একটা জায়গার এক একটা বোটা, ঠিক আছে। তো নেক্সটে যাওয়া যাক। তোমরা এখানে কয়েকটি পাতা দেখতে পাচ্ছ, ঘৃতকুমারী আর অশ্বত্থ গাছের পাতা, লেবু, ঘৃতকুমারী ও অশ্বত্থ গাছ। মানে আমরা অশ্বত্থ গাছ থেকে বট গাছ হিসাবে জেনে থাকি, যারা না জানলাম বট গাছ বলে দিলাম। এবার এখানে দেখো তিনটা মার্ক দেওয়া আছে, দেখো কি কি বলেছে। কোন পাতার ফলক ছিঁড়লে মিষ্টি গন্ধ পাওয়া যায়, এখানে লেবু পাতা যত সম্ভব হবে। কোন গাছের পাতার ফলক ছিঁড়লে টপ টপ করে রস গড়িয়ে পড়ে, এটা এটা সম্ভবত হয়ে যেতে পারে আমাদের অশ্বত্থ গাছ। আর কোন গাছের পাতা চামড়ার মতো পুরু, এটা আমাদের পেয়ে যাব ঘৃতকুমারী গাছ, ঠিক আছে।
তো এইখানে মিষ্টি পাতা, চামড়ার মতো পাতা, এক মতো পাতা। এক নম্বরে দিলে ঘৃতকুমারী, মিষ্টি গন্ধের এখানে টিক মারলে এখানে ভুল, এখানে ভুল, তা তিনটে একসঙ্গে করে দিবে, ঠিক আছে? তাহলে এই তিনটে উত্তর বা অ্যান্সার বেরিয়ে যাবে। তারপরে কি আছে, পাশের গেঁদা গাছের পাতার ধার খণ্ড খণ্ড, আর অশ্বত্থ গাছের পাতার ধার মসৃণ, কোনো খণ্ড নেই। মানে এই পাতাগুলো আছে, এই পাতাগুলোর পাশে খণ্ড আছে, ওই খণ্ডতে এই খণ্ডিত ফল প্রকারান্তের দুটি বা দুটি প্রকারে ভাগ করা যায়। একটা হচ্ছে জবা পাতার ভাগ করতে পারি, একটা কলা পাতা, জবা পাতা আর কলা পাতা, ঠিক আছে? এবার জবা পাতার বৈশিষ্ট্যগুলো দেখে, মাঝখানে একটা শিরা, জবা পাতার এখানে একটা দেখো মাঝখানে একটা শিরা আছে, এই মাঝখানে একটা শিরা, এই শিরার দুপাশ থেকে অনেকগুলো শিরা বেরিয়েছে। শিরার দুপাশ থেকে দেখো একটা শিরা, দুটো শিরা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। হ্যাঁ, তারপরে দেখো শিরাগুলো সব মিলে একটা জলের মতো তৈরি করেছে। শিরাগুলো দেখো সব মিলে একটা জলের মতো, দেখো রেখাগুলো দেখো এরকম, মানে রেখাগুলো এই দিকে যাচ্ছে, আবার এই দিকে নেমে যাচ্ছে, এই দিকে যাচ্ছে, মানে বেশ কয়েকটা এরকম, মানে ত্রিভুজকারের ওপর দিকটাই। এবার কলা পাতা, কলা পাতার বৈশিষ্ট্য হিসেবে দেখে মাঝখানে একটা শিরা, কলা পাতার এবার মাঝখানে একটা শিরা দেখতে পাচ্ছেন, মাঝখানে শিরা দুপাশ থেকে সমান্তরাল অনেকগুলো শিরা বেরিয়েছে, মানে সোজা সোজা শিরার পাশ দিয়ে অনেক সোজা সোজা দুই দিকে শিরা বাড়িয়েছে। এটা হলো কলা পাতার বৈশিষ্ট্য, ঠিক আছে? এগুলো তোমরা বিশেষভাবে লক্ষ্য করবে যদি তোমাদের পরীক্ষা জানতে চায় কলা পাতা এবং বা বা গঠন কিরকম, তাহলে তোমরা এগুলো বলে দিতে। নেক্সট যাওয়া যাক, পাতার অংশ আর এখানে কাজ আছে কি আছে দেখো, পাতার বিভিন্ন অংশ কি কি কাজ করে, নিচের সারণীতে বাম দিকের সঙ্গে ডান দিকের স্তম্ভের সদৃশ্য বিধান করো। মানে এইটা সদৃশ্য মানে পত্রফলক থাকে খাদ্য প্রস্তুত না জল খাদ্য পরিবহন না পত্রফলক ধরে রাখা। তো পত্রফলক পত্র এই তিনটে তোমরাকে আমি যা হোমওয়ার্ক দিলাম, হুম এই হোমওয়ার্কটা তোমরা যদি পারো তাহলে আমি তোমাদেরকে এই পুরো পরিবেশের সজীব উপাদান গঠনগত বৈচিত্র্য নোটটা আমি তোমাদেরকে কমেন্টে বা এই ভিডিওর পরের ভিডিওতে দিয়ে দেবো। যদি তোমরা এই ভিডিওতে যদি তোমরা দশটা লাইক এবং একশোটা কমেন্ট করো তাহলে আমরা এই ভিডিও থেকে দশটা পিডিএফ যে কোনো দশজনকে দেবো, ঠিক আছে? তো চলো নেক্সটে যাই। বন্ধুরা, একটা বিশেষ পাতা লক্ষ্য করো, এখানে হচ্ছে কলসপত্রী পাতা। এটা বিশেষভাবে আমরা পেয়ে থাকি কারণ এই কলসপত্রীর পাতা একটা কলসির মতো হয়, কলসির ভিতরে রসালো পদার্থের একটা মিষ্টি জিনিস থাকে, সেই মিষ্টি জিনিসে মৌমাছি, মাছি, পতঙ্গ ইত্যাদিরা আকৃষ্ট হয়ে আসে। যেমনি যেমনই সেই রসে ওই পতঙ্গগুলো পড়ে তেমনি সেই পতঙ্গগুলো বন্ধ হয়ে যায় এবং সেখানে মুখটা বন্ধ হয়ে সেই পতঙ্গগুলো মারা যায়। তারপরে আছে পাথরকুচি, তারপরে এটা হচ্ছে ঘৃতকুমারী যত সম্ভব, তারপরে ক্যাকটাস, তারপরে এটা হতে পারে একে মটরের পত্রকর্ষ, ঠিক আছে। তারপরে আছে ফলক, ফলক ওক দিয়ে থাকে, ঠিক আছে। তো একক পত্রটাকে একক পত্র বা সিম্পল লিফ বলা হয়, ঠিক আছে। তেঁতুল পাতার ফলক মাঝখানে শিরা পর্যন্ত খণ্ডে ভাগ হয়ে যায়, এই ধরনের পাতাকে যৌগিক পাত্রা পাত্র বা পাতা বলা হয় বা কম্পাউন্ড লিফ, ঠিক আছে। চলো নেক্সটে যাওয়া যাক। পাতা জীবজগতের কি কি কাজে লাগে? গাছের পাতা কোন গ্যাস বাতাসে ছাড়ে এবং এটা হচ্ছে এটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড শোষণ করে আর অক্সিজেন অক্সিজেন ছেড়ে দেয় বাতাসে। মানুষের পক্ষে উপকারী পোকার নাম করে যা গাছের পাতাকে খাবার হিসেবে খায়। এখানে সুঅপকারিতা আরো মানুষের পক্ষে এমন কতগুলো অপকারী পোকার নাম করো যা গাছের পাতাকে খাবার হিসেবে খায়। এখানে একটা পোকা হয় রাইডো অক্সাইড পোকা পেতে পারো। কোন গাছের পাতা শিরা বাড়ির ধুলোর মতো কার করতে করতে কলা পাতা বা কচু পাতা হিসেবে কাজ করে। হাতি, হরিণ, গরু, ছাগল কোন কোন গাছের পাতাকে খাবার হিসাবে খেয়ে থাকে? বাঁশ পাতা বা বাঁশও খেয়ে থাকে। আর বাদ বাকি এই কয়টা থাকলো, এগুলো তোমাদের হোমওয়ার্কে। আজকের পাতার অংশটা পাতার অংশটা পাতার অংশটা পাতার অংশটা এখানে শেষ করছি। যদি পাতা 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 পাতাটা কি একটু একটু প্রবলেম হলো। আর যদি আর যদি আর যদি তোমরা পাতা থেকে এই পাতার নোটস বা পিডিএফ গুলো পেতে চাও তাহলে দশটা এই ভিডিও থেকে সাবস্ক্রাইব হয়ে গেলে আমি তাদের সঙ্গে যোগাযোগ করে এই ভিডিও পিডিএফটা দিয়ে দিব। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তোমরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। আর তোমরা তাদের বন্ধু বান্ধবদের এই ভিডিওগুলো শেয়ার করবে, তার জানে তাদেরও সাহায্য হয় এই ভিডিওগুলো দেখে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।